মাথা পিছু এটা অ্যাডভান্স করলাম, বাকিটা কাজ শেষে পাওয়া যাইব।
ভিউয়ার্স, সাদ্দাম মোল্লা মূলত প্রতিশোধে নেমেছে, তাই মূলত সে এবার কোমর বেঁধে নেমেছে মাঠে। তাই এবার টাকার মাধ্যমে সে মূলত খেলা জমিয়ে দিবে। সে মূলত প্রতি মাথা পিস দশ লক্ষ করে টাকা দিবে। তো ভিউয়ার্স, এখানে বোঝানো হচ্ছে প্রতি মাথা পিস বলতে এক একটা মানুষকে যদি উপরে পাঠিয়ে দেওয়া হয় তাহলে সাদ্দাম মোল্লা সেই গুন্ডাকে দশ লক্ষ টাকা করে দিবে। অন্যদিকে ভিউয়ার্স, মহারানী সে কিন্তু তার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে পিয়াস, আর পিয়াসকে সে মূলত হাতে রেখেছে একটি মাধ্যম, সেটি হচ্ছে পুতুলের মাধ্যমে। অন্যদিকে ভিউয়ার্স, মহারানী কিন্তু তাকে অনেকগুলো টাকাও দিয়েছে এবং তার সাথে সম্পর্ক ভালো রাখার জন্য তার সাথে পীড়িতের আলাপও করে যাচ্ছে। অন্যদিকে ভিউয়ার্স, ঝিনুক কিন্তু বারবার জানতে চেষ্টা করছে যে পিয়াসের সম্পর্ক কী এবং পিয়াস এই গ্রামের মধ্যে কোথা থেকে এসেছে এবং পিয়াসের পরিচয় কী। তো হয়তোবা দেখা গিয়েছে যে ঝিনুক কিছুটা হলেও আন্দাজ করতে পারছে যে পিয়াস কতটা বড় মাপের খেলোয়াড়। তো ভিউয়ার্স, সব কিছু মিলিয়ে বলা যায় যে তিন পুরুষ নাটকের চব্বিশ নম্বর পর্বটি ব্যাপকভাবে জমে গিয়েছে। তো ভিউয়ার্স, আশা করা যায় আপনাদের কাছে তিন পুরুষ নাটকের চব্বিশ নম্বর এপিসোডটিও অনেক বেশি ভালো লেগেছে। তাই নিশ্চয়ই এই নাটকের পরবর্তী এপিসোড অতএব পঁচিশ নম্বর পর্বটির জন্য অধীর আগ্রহে বসে আছেন। আজকের ভিডিওতে জানতে পারবেন তিন পুরুষ নাটকের পঁচিশ নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে তারই সকল কিছুর আপডেট। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়তই এই সকল বাংলা নাটকের রিভিউ এবং আপডেট দিয়ে থাকি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো আপনারা ইতিমধ্যেই Eagle Drama Series YouTube channel থেকে তিন পুরুষ নাটকের চব্বিশ নম্বর এপিসোডটি দেখে ফেলেছেন। তো ভিউয়ার্স, আপনারা কে কে আছেন শুরু থেকে এই তিন পুরুষ নাটকের পর্বগুলো দেখছেন এবং শেষ অবধি দেখেছেন, তাছাড়া আরও বহুদূর পর্ব পর্যন্ত দেখতে চান, তারা অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তাছাড়া ভিউয়ার্স, নাটকটি ভালোবেসে কে কোথায় বা কোন দেশ থেকে দেখছেন সেটিও কমেন্টে লিখে জানতে পারেন। তো ভিউয়ার্স, আর বেশি দেরি না করে চলুন জানা যাক তিন পুরুষ নাটকের পরবর্তী এপিসোড অতএব পঁচিশ নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে। ভিউয়ার্স, এই নাটকের পঁচিশ নম্বর এপিসোডটি আসতে চলেছে আগামী উনিশ তারিখ বিকেল তিন ঘটিকার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার মতো জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।